পুরান ঢাকার একটি মহল্লা, চারপাশে কোলাহল, যানবাহনের শব্দ আর জীবনের ব্যস্ততা। বাড়ির নিচতলায় একটি ছোট্ট গার্ডরুমে থাকেন দারোয়ান মোতালেব। বয়স আনুমানিক পঁচিশ কিংবা ছাব্বিশ। পরনে মলিন শার্ট, মাথায় সাদা টুপি। খুব ভোরে ঘুম থেকে ওঠেন মোতালেব। এরপর নামাজ পড়েন, তারপর বাড়ির পরিচর্যায় মন দেন। বাড়িওয়ালা শামসুল হক সাহেব একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা। মোতালেব গ্রামের ছেলে, বাবা মা মারা গেছেন সেই ছোটবেলায়। ঢাকায় এসেছেন কষ্ট করে বাঁচার আশায়। মোতালেব থাকেন ওই বাড়ির একটা গার্ড রুমে। খাবার কিনে খেতে হয়। মোতালেবের বেতন মাত্র পাঁচ হাজার টাকা। সারাদিন দরজা পাহারা দেয়া, মানুষের আসা যাওয়া খেয়াল রাখা, তবুও সবসময় হাসি মুখে থাকেন মোতালেব। একদিন বাড়িওয়ালা ছদ্মবেশে তার বাড়ির গেটের সামনে হাজির। গায়ে পুরনো কাপড়, হাতে একটা টাকার ব্যাগ। কিন্তু মোতালেব কোনোভাবেই চিনতে পারেননি যে এইটাই তার বাড়িওয়ালা। সেই ছদ্মবেশে থাকা বাড়িওয়ালা মোতালেবকে উদ্দেশ্য করে বলেন, ভাই, আমার এই টাকার ব্যাগটা আপনার কাছে একটু রেখে দেন, আমি কিছুক্ষণ পরে এসে নিয়ে যাব। মোতালেব একটু অবাক হয়ে বিনয়ের সাথে বললেন, ঠিক আছে ভাই, আমি দেখে রাখছি, আপনি আসবেন তো? লোকটি বললেন, আমি ঠিক দুই ঘন্টার মধ্যে আসব, না আসলে এটা আপনি নিজের মনে করে রেখে দিবেন। দুই ঘন্টা পার হয়ে গেল, তিন ঘন্টা পার হয়ে গেল, লোকটা এখনও আসছে না। গরমে ঘেমে উঠছে মোতালেব, ক্ষুধায় পেট মোচড়াচ্ছে। পাশে বসা এক ভিখারি বলল, ভাই, এই টাকার ব্যাগটা চলেন আমরা দুজনে ভাগ করে নেই। মোতালেব শান্ত স্বরে বললেন, না ভাই, এটা আমার না, এটা আমার কাছে আমানত। আমি গরিব হতে পারি, কিন্তু চোর না। এ কথা শুনে বৃদ্ধ ভিখারি নীরব হয়ে গেলেন। ঠিক তিন ঘন্টা পর সেই ছদ্মবেশী লোকটা আবারও হাজির। এবার বাড়িওয়ালার আসল রূপ প্রকাশ পায়। মুখ থেকে দাড়ি খুলে ফেলে বললেন, মোতালেব, আমি শামসুল হক। আমি তোমাকে আজকে পরীক্ষা করছিলাম। এত টাকা দিয়ে মানুষকে লোভ দেখিয়ে বোঝা যায় কে কেমন মানুষ। এই কথা শুনে মোতালেবের চোখ বড় বড় হয়ে গেল। তখন শামসুল হক বললেন, তুমি আমার বিশ্বাসের চেয়েও বেশি সৎ বেটা। এই বলে শামসুল হক মোতালেবকে জড়িয়ে ধরলেন। এবার বাড়িওয়ালা শামসুল হক মোতালেবকে বললেন, আজ থেকে তুমি আমার মেয়ের দেখভাল করবা, ও প্রতিবন্ধী, তার পাশে একজন বিশ্বস্ত মানুষ দরকার। মোতালেব অবাক হয়ে বললেন, স্যার, আমি তো সামান্য দারোয়ান, আমাকে এত বড় দায়িত্ব দিলেন? শামসুল হক তখন বললেন, তোমার সততা সবচেয়ে বড় যোগ্যতা। এখন থেকে তোমাকে আমার বাড়ির ভেতরেই জায়গা করে দিচ্ছি, তাছাড়া তোমার বেতনটাও দ্বিগুণ করে দিচ্ছি। এরপর থেকে মোতালেব বাড়ির ভেতরে ছোট্ট একটি ঘরে থাকেন। সকালবেলায় মেয়ে রুবিনার জন্য খাবার আনা, চিকিৎসার জন্য ব্যবস্থা করা, এইসবই তার দায়িত্ব। ধীরে ধীরে মোতালেবের আন্তরিকতা দেখে খুশি হতে থাকেন।
একদিন রুবিনা বলেন, ভাই, আপনি খুব ভালো মানুষ। আমি কেবল আকাশের দিকে তাকিয়ে দোয়া করি আপনার যেন কোনো কষ্ট না হয়। এই কথা শুনে মোতালেবের চোখে পানি চলে এলো। বাড়িওয়ালা শামসুল হক সাহেব মোতালেবের উপরে এতটাই খুশি হয়েছিলেন যে পরের দিন বাড়ির সামনে একটি সাইনবোর্ড টানিয়ে দিলেন। সাইনবোর্ডে লেখা ছিল, এই বাড়ির গেট একজন সৎ মানুষ পাহারা দেয়। আজকের গল্পের মোরাল অব the story হচ্ছে, সততা কোনো চাকরি নয়, মানুষের ভেতরের একটা আলো। টাকা বা পদ না থাকলেও সততার আলোয় মানুষ সবার চেয়ে বড় হয়ে ওঠে।